এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনা সদরের সুপ্রাচীনতম হ্যাচারি থেকে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের হ্যাচারি থেকে বেশ কয়েকদিন চীনা হাঁসের বাচ্চা হোম ডেলিভারি বন্ধ ছিল। তাই আপনারা যারা ফোন কল, SMS অথবা কমেন্টের মাধ্যমে চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চেয়েছেন এবং অনেকেই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বুকিং করে রেখেছেন, যে সমস্ত ভাই বোনেরা বুকিং করে রেখেছেন, আমরা দু একদিনের মধ্যে আপনাদের বাচ্চাগুলো সুন্দর পরিবেশে পার্সেল যোগে আপনাদের ঘরে দুয়ারেই পৌঁছে দিব ইনশাল্লাহ। এবং আপনারা যারা পাইকারি মূল্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান এবং বিভিন্ন কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে আসতে পারেন না, সেই সমস্ত প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা হ্যাচারিতে এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন না, আপনারা নির্দ্বিধায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারেন। আমরা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো নিজস্ব পরিবহন দ্বারা এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেক সময় কমেন্টে লিখে থাকেন যে এই চীনা হাঁসের বাচ্চাগুলো ইনকিউবেটরে ফোটানো কিনা। সেই সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা স্ক্রিনে যে চীনা হাঁসের বাচ্চাগুলো দেখছেন, সম্পূর্ণ হাঁসের কোলে ডিম দিয়ে প্রাকৃতিক উপায়ে সুস্থ সুন্দর ভালো পদ্ধতিতে চীনা হাঁসের বাচ্চাগুলো উৎপাদিত হয়ে থাকে। তাই সম্পূর্ণ দেশি পদ্ধতিতে প্রাকৃতিক পদ্ধতিতে উৎপাদিত এই চীনা হাঁসের বাচ্চাগুলো সম্পূর্ণ রোগ জীবাণুমুক্ত এবং সুস্থ সুন্দর এ গ্রেডের বাচ্চা। তাই আপনারা সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চার পাশাপাশি বাচ্চাগুলো কিভাবে পালন করবেন, কোন খাবার কোন সময় দিলে দিলে দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং কোন মেডিসিন কিভাবে খাওয়াবেন, বিস্তারিত সকল বিষয়ে ধারণা পাওয়ার জন্য আমাদের হ্যাচারি থেকে আকর্ষণীয় একটা বই পাবেন।